নাম নাই, নিশ্চয় আরেক বউয়ের কাছে গেছে। আজকে যায় নেই, এই পাশের বাড়ির চাচারে নিয়ে যায়, একলা গেলে কাজ হইব না। ওই চাচারে নিয়ে যায় আজকে ইচ্ছা মতন শিক্ষা দিমু। বানরে চারটা বিয়া করার শখ আজকে মিটাই, চারটা বিয়া করার শখ ওরা মিটাই দিব।
যে আমের ব্যবসা করা হারমনি, এই যে তোমার বিয়া করে নিয়ে এলাম, আমের ব্যবসাও গেল সালাও গেল।
হ্যাঁ ভালো হইছে।
আমি কি বিয়া করি? তোমার কি আমি জোর করে বিয়া করছি? বিয়া বই লাগা
না আমারে করো নাই, আমারে জোর করে বিয়া করো নাই, তাও তুমি আরো বিয়া করলে কি লেগা? আমারে করছো করছো, বড়টারে করছো করছো, তুমি আর দুইটা বিয়া করলে কি লেগা?
কত তুমি যে বাকিরা পয়সা ওরা অত বাকিরা বহে, আমারও জানি কি একটাই ওরা আকর্ষণে নিয়ে জায়গা।
তাই আকর্ষণে নিয়ে যায় না, আকর্ষণে নিয়ে যায়।
হ্যাঁ
পাবনা যায় একটা বিয়া করলা, বগুড়ায় যায় একটা বিয়া করলা, জায়গায় জায়গায় খালি একটা একটা করে বিয়া করবা না? এখন এইসব কথা বাদ দাও, তুমি বাজার নিয়ে যাও।
হ্যাঁ, তারা কাপড় কাটা কথা। তুমি খালি পাইলে পানি গরম দাও, আমি দোকানে গোনা আনি আর পট করে হয়ে যাবো। যাও আর কুতু কুতু।
তাই এই যে তুমি সেদিনকে ছাগলের ভুসি আনার নাম করে গেছো গা, আহ নাই। আজকে যদি আমার চাউল ডাউল যা কিছু লাগে নাই না দাও, তোমার সংসার আমি আর করবো না।
এই যে তোমার কান ধরে কইলাম যামু আর আমি
আমার কান ধরে না, নিজের কান ধরে কও, চালু করে আইবা কিন্তু।
আই পাগল, তুমি যে রাগাও না মনে করলে সেটা আমি জানি, দিলে গনে করলে আমার ভালো আছে।
আচ্ছা যাও।
আজকের কথা গেছে, এখন আসার সময় নাই, মনে হয় না আজকে আবো। আজকে ওই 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 ছোট হতিনের বাড়িতে যাবো, যে ওই হতিন কি লেগে আমার জামাই গেলে আটকায় রাখে। আজকে আইতাছি খারাপ যেদিন এই বাজারে পাড়াই সেদিন আর বাড়িতে আহে না। ও মুখটাতে বাজার বাড়াই দিব, তো মুখটাতে পাড়াই দিব। আজকে তোর কপালে ঝাড়ার বাড়ি মামা আইতাছি।
এই যে কোনে যাও তুমি? খারাও, খারাও না, খারাও।
হায় রে খাচ্ছুনি দেখছে রে,
তুমি এখন কোনে যেতেছ?
হায় রে খাচ্ছুনি দেখে হেল দিছে রে, পলায় যা হারলাম না।
খবর কি তোমার? তুমি এখন কোনে যেতেছ?
আই চুপ থাক, তোর চাবার মতো মারম হামারে, তোরা দেখতার মন ধরে না আমার খাচ্ছ জানগার।
চুপ থাক মু। তুমি এতদিন পরে তুমি আইসাও।
এই খাচ্ছেন যে কাম করে না, তোর কোন দিকে মরে গে? হ্যাঁ কি তোরা যে পা মাইরে কোনে না আমার শুইস না, এই শুয়ে কস কে কন গিয়া।
এই যে শুনো, এতদিন পরে, এই যে শুনো একটা কথা, এতদিন পরে তুমি আইছো, 22 দিন পরে তুমি আমার বাড়িতে আইছো।
হ্যাঁ হ্যাঁ,
কাল কাছে তুমি আজকে এখন কোনে গেতাছাও?
তোর চাপা বাতালে মারুম, তোর না বেশি কথা কম না, আমি আমার রাগ উঠে আছে গা।
আরে কোনে গেতাছো কোনে এটা কয়া যাবা তো।
তুই যা বাচ্চা যা, আচ্ছা দিলে মনে আমি যে তোর কামাই খাই আমি, তোর কাছে আমি কয়ে দেবো।
দেখছো নি মরার বানরের কথা, বানরে এতদিন পরে আইলো, আজকে গেতাছে গা।
খাচ্ছ নে
যা বানর আমার আবি না, দেখি তোর একদিন কি আমার একদিন।
খাচ্ছ, আমার বাচ্চা আমি খাচ্ছি নি কয়।
আজকে ওর যে কি করবো এটা আমি জানি। এই যে চাল ডাল আনার কথা কয় তো দোকানে গেছে, এই পর্যন্ত আউনের নাম নাই, নিশ্চয় আরেক বউয়ের কাছে গেছে। আজকে যায় নেই, এই পাশের বাড়ির চাচারে নিয়ে যায়, একলা গেলে কাজ হইব না। ওই চাচারে নিয়ে যায় আজকে ইচ্ছা মতন শিক্ষা দিমু। বানরে চারটা বিয়া করার শখ আজকে মিটাই, চারটা বিয়া করার শখ ওরা মিটাই দিব আজকে।
চার চারটা নারী, এখন আমি কি করি?
বাবা বাবা আসেন ভাই না, ভালো আছো ভাই?
হ্যাঁ আছি, সুখ আছি।
সুখে তো থাক ভাই, তোমার শরীর গত ঠিক আছে, চেহারাও ঠিক আছে, বউ আবার চাইতে এত বিয়া করস কি ভাই?
বিয়া কি আমি করি? আমারই ওরা বিয়া করে। যে দেশে ব্যবসায় যাই একেবারে দেই গিয়ে কি ঝলক মারে বলে আমারে মেয়েরা ঠিক থাকে আর না।
হ্যাঁ, ও এই বেগুনপুর আছে হারা দেখাও মায়েরা ঠিক থাকে না।
না
আসলে তুই যে মহিলা করে বিয়া করছ তখন মনে হয় রুচি বলতে নাই।
রুচি আছে। বরিশাল গেলাম আমরা ব্যবসা করবো নিয়ে, হিন্দি কেন আনলাম, ফজিলাম নিয়ে গেলাম রাজশাহী হিন্দিকে, পাবনা গেছি হিন্দি মনে করছে ওরা কি যে আমার মতো পায়।
হ্যাঁ হ্যাঁ, রাজশাহী, হ্যাঁ, আবার পাবনা গেছিলে কি পাগলা কারাতে?
আর বউরা যে এত ভালোবাসে চারজনে, ইয়ার কাছে ওর কাছে যাবার দেয় না, ওর কাছে ওর কাছে যাও না।
তোর শরীরে মরিলে কি কোনো তাবিজ কবত আছে মহিলা পাগল করার?
তোমার কি তাই কও
আমি তার একটু গসা দিয়ে না, খারাপ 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 খারাপ।
ওইসে?
আজকে কতটা দিন ধরে বিয়া নিয়ে ঘুরতাছে, একটু গসা দিলাম, দেখি আমার দেখে কেউ পছন্দ করে নেই।
ও তো বিয়া করা হওয়া না, খালি তো গুরু নি লাগবো।
কে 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 বিয়া করম না কে?
আর কবে করবা, দাঁড়িয়ে চুল লাগিয়ে গেল গা।
ও শোন ভাই, আমি যদি বিয়া নাই করা হারি আসেন ভাই, আলাদা কুল বিয়া যদি না করা হারি তরণ থেকে যে কোনো এক বউ আমারে দে।
হ্যাঁ হ্যাঁ কি হারাম দাদা ঠাকুর দাদা চাবাস দল গেল দেবো।
কে কে রাকেশ কে?
ওই পাগল যে হ্যারো বোর কথা বলি হ্যার রাগ, আর আমি ভালো মানুষ, তুই আমার কাছে আমার বউ চাও, তোর সাহস দেখে পাচ্ছি না।
হ্যাঁ,
ওই হারাম দাদা, তুই বিয়া কইরা তোর বউ পারস আমার আরো বাড়তে দিয়ে আহিস, তোর চেহারা দেবো 2 লাখ।
হ্যাঁ চিন্তা করছ, এই সাইডটা থাকতে আবার আমি বিয়া করে দিয়া আমি হেরাও পালবি।
হ্যাঁ হ্যাঁ, তুই আমারই বউ চাও, তোর সাহস দেখে তুই খালি এলাকার মানুষ দেখে তোর মারলাম না, জানো?
হেলাই মনে হয় আসে ডেল খামছে
এই কেরা আসেন ভাই না?
হ্যাঁ
ভাই,
ভাই তোমার তো মেলা বিচার হইতাছে,
কে
হ্যাঁ
তুমি যে জায়গা জায়গা বলে বিয়া করে থিয়া হো,
বিয়ে তো আমি করি না, হেরাই করে।
চিন্তা করছেন
এনে তো ভাই এলাকার দুর্নাম হয়।
বলে কি ও আমার পাশ পাশ আইয়া পড়ে, আমি কি কোবানো হলে পুলিশে আমার ভয় করে করুম, আমি কি মহিলা?
কে তুমি তো বরকা বেড়া করে হলো না? হ্যাঁ।
এই রাজু ভাই শুনে, আমি কথা কই ভাই, এখন হলে কি হইছে, হেই তুমি যে এরা গেলে নাটোর একটা বিয়া করছিল না, এখন হেই ঘরের থেকে।
হ্যাঁ করছিলাম, আছে হেরা।